এবারে রাশিয়া তুরস্কে বাণিজ্যের সম্পর্কের মধ্যেও ঢুকে পড়ল রুবল। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান রাশিয়া থেকে কেনা গ্যাসের মূল্যের একটা অংশ রাশিয়া মুদ্রা রুবলে পরিশোধ করতে রাজি হয়েছেন। তিনি গতকাল রাশিয়া সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে চার ঘণ্টা ধরে বৈঠকের পর বলছেন, তুরস্ক রাশিয়ার সঙ্গে বাণিজ্য আরও বাড়াতে চায়। একই সঙ্গে গ্যাসের মূল্যের একাংশ রুবলে পরিশোধ করা হবে। দুই দেশের প্রেসিডেন্ট যান চলাচল, কৃষি, আর্থিক সংস্থা এবং নির্মাণ ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে সম্মত হন। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক দুই দেশের মধ্যে নানা ক্ষেত্রে সমঝোতা প্রসঙ্গে বলেছেন, দুই দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সমঝোতা হয়েছে। এর ফলে কার্যত সব সেক্টরেই দুই দেশের মধ্যে সহযোগিতা নতুন পর্যায়ে উন্নতি হবে। এছাড়াও তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের আগে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, তুর্কি স্ট্রিম গ্যাস পাইপলাইন এখন ইউরোপে রাশিয়ায় গ্যাস সরবরাহের সবথেকে গুরুত্বপূর্ণ পাইপলাইনে পরিণত হয়েছে। এই পাইপলাইন কোনো ধরনের সমস্যা ছাড়াই নিরবচ্ছিন্নভাবে কাজ করছে। নিরবিচ্ছিন্নভাবে রাশিয়ায় গ্যাস সরবরাহের জন্য তুরস্কের প্রতি ইউরোপের কৃতজ্ঞ থাকা উচিত বলে মন্তব্য করেন পুতিন। সোচিতে পুতিনের ব্ল্যাকসি বাসভবনে বৈঠকের শুরুতে বক্তৃতাকালে এরদোগান বলেন, তাদের আলোচনা এই অঞ্চলে তুরস্ক এবং রাশিয়ার যে ভূমিকা পালন করে তা এগিয়ে নিতে সাহায্য করবে। এ কারণে অবশ্যই বিশ্বের নজর আজকে সোচির দিকে। তারা এটি অনুসরণ করছে, ভাবছে সোচিতে কি আলোচনা করা হচ্ছে এবং হবেই। দুই শীর্ষ নেতার মধ্যে চার ঘণ্টাব্যাপী আলোচনার পর ক্রেমলিন এক বিবৃতিতে জানায়, বর্তমানে আঞ্চলিক এবং বৈশ্বিক চ্যালেঞ্জ সত্ত্বেও রাশিয়া এবং তুরস্কের সম্পর্কের অধিকতর উন্নয়নের জন্য দুই শীর্ষ নেতা তাদের অভিন্ন ইচ্ছার কথা পুনর্ব্যক্ত করেছেন। বিবৃতিতে ইউক্রেনে রাশিয়ার হামলা এবং সিরিয়া সম্পর্কেও পরিষ্কারভাবে কিছু উল্লেখ করা না হলেও ইউক্রেনীয় খাদ্যশস্যের চালান পুনরায় শুরু করা এবং সিরিয়ায় রাজনৈতিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়। বিবৃতিতে সকল সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়াইয়ে যৌথভাবে এবং একে অপরের সাথে ঘনিষ্ঠ সমন্বয়ে কাজ করার সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। আলোচনার শুরুতেই পুতিন তুর্কি স্ট্রিম প্রাকৃতিক গ্যাস পাইপলাইন প্রকল্পের প্রশংসা করে বলেন, রাশিয়া গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহের জন্য ইউরোপের তুরস্কের কাছে কৃতজ্ঞ হওয়া উচিত। এছাড়াও শস্য চুক্তির আলোচনায় সাহায্য করার জন্য এরদোগানকে ধন্যবাদ জানান পুতিন।
দুই শীর্ষ নেতার আলোচনার পর সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাক বলেন, তুরস্ক রাশিয়ার গ্যাসের বিনিময় মূল্য হিসেবে আংশিকভাবে রুবলে অর্থ প্রদান শুরু করবে। তিনি সাংবাদিকদের বলেন, আলোচনায় যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা কার্যত সব ক্ষেত্রেই আমাদের অর্থনৈতিক এবং বাণিজ্যের সম্পর্ককে একটি নতুন স্তরে নিয়ে যাবে। গতকাল রাশিয়া সফরে যান এরদোগান। সেখানে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সহ দেশটির উচ্চ পদস্থ নেতৃত্ববৃন্দের সাথে বৈঠক করেছেন। সাম্প্রতিক সময়ে রাশিয়া এবং তুরস্কের মধ্যে বেশ সুসম্পর্ক বিদ্যমান। একই সাথে রাশিয়ার সাথে যে কোনো বিষয়ে মধ্যস্থতার জন্য আন্তর্জাতিক নেতৃত্ববৃন্দ এরদোগানকে বেছে নিচ্ছেন। এ কারণে তুর্কি প্রেসিডেন্টের এই সফর পুরো বিশ্বের জন্যই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তুরস্ক এবং রাশিয়ার এই সিদ্ধান্ত দুই দেশের অর্থনীতির উপর কী প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।